চলায় যদি কারো মনে সামান্য পরিমাণও কষ্ট পেয়ে থাকেন আল্লাহ এবং আল্লাহ রসুলের মোহাব্বতে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আখিরি মোনাজাত হবেন একসাথে তাহলে এক মিনিটের জন্য হইলেও আল্লাহর রসুলকে আমরা দাঁড়ায় সালাম দিগ ইয়ান

जे साईं गो মুক্তাসর আল্লাহ রসুলকে দাঁড়ায় সালাম দিলাম নাহলে শান্তি পাইতেছি না মনের থেকে এই জন্য সালাম দিলাম পূর্ণাঙ্গভাবে আরও লম্বা সময় নিয়ে মিলাদ শরীফ শরীফ হবে শেষে আমি আমার মনের শান্তির জন্য আপনাদের সবাই নিয়ে একটু সংক্ষেপে সালাম দিলাম আজকে এখানে যাওয়ার মাধ্যমে আসতে পারলাম আমার ভাই ত্রিপুরার বাসিন্দা মাওলানা ফরমান আলী রেজবি সাহেব তিনি আমাকে ভালোবেসেছেন সার্বিকভাবে সহযোগিতা করেছেন সাথে এসেছেন উনি নিজে আলোচনা না করে ওনার সময়টা আমাকে দিয়ে দিয়েছেন ভালোবাসার নিদর্শন হিসেবে আমি সেই ফরমান আলী রেজবি সাহেবের সুক্রিয়া আদায় করছি আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি এখন অনেক ধান্দাবাজ বেরোয় বক্তা দাওয়াত দিবে বলে অনেক টাকা পয়সা অনেকে নিয়ে যায় আপনাদেরকে সতর্ক করছি আমার সাথে কথা না বলে কাউকে কোনো অ্যাডভান্স টাকা পয়সা দিবেন না আমি এই ভারতবর্ষের মধ্যে এই পাশে আসামে এবং ত্রিপুরায় আমার ফরমানালি রেজবি ভাই এবং এই যে আর হিজিম সাহেব বাড়ি হিজিম সাহেব বাড়ি ওখানে আসছিলাম এছাড়া অন্য কারোর সাথে আমি পরিচিত না কেউ যদি আমার কথা বলে টাকা চাই দিবেন না দিলে এটা আপনারা আপনাদের দায়ভার আমার দায়বার নেই বলে রাখলাম আর কি অনেক কথা শুনি তো কানে কানে টাকা নিয়ে গেছে কি আজীব ব্যাপার যেহাদ হিসাবে দাওয়াত করবো টাকা দাও টাকা দিয়ে দিছে এরকম দিবেন না দিলে এটা আপনাদের দায় দায়িত্বে দিবেন আমাকে কেউ বলতে পারবেন না আল্লাহ রব্না জলাম না আংু সানা ও ই্লাম ত ফিরলানাওয়াতর হামনালানা কুনান নামিনাল হসিরিন। রব্বানাগ ফিরলানা বললে হোওয়া নিনাললাজি না সাবা কুনাবিল ইমা আল্লাহ কাসার জলাহালে সন্্যাতল জামাতর উদ্্যেগায় যেতই ধনে হর ইজ্গাা সংলগ ইসলামী মহা মহাসম্মেলন দয়া করে কবুল করেন যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়েছেন শ্রম দিয়েছেন অনেকে এখনো জানে মালে খাটতেছেন আমাদের হাজিরা সহ এই মাহফিল দয়া করে কবুল করেন আল্লাহ এই মাহফিলের হাদিয়া বহু গুণে বাড়াইয়া সোনার মদিনায় দয়াল হাদিয়া নজরানা দেন আল্লাহ তামাম্বি এই কারাম তিনাদুরম্মত গণ তামাম সাহাবাই কারাম সোহাদাই কারাম আল্লাবাইতে রহজুর শোহাদাই কারওয়ালা চার মাঝাবের ইমাম গণ চার তরিকার ইমাম গণ সমস্ত অলিয়াউলিয়া গাওস খুতুব নোযাবা নোকাবা খিয়ার আব্দাল খাস করে ভারতবর্ষে সুলতান উল হিন্দ খাজা গরিব নওয়াজ মুজাদ্দিদাল ফিসানিয়াল ফারুকী সহ যত আলিয়া কারাম মাজার পানে সাহিত আছে না আলাফরত আজি বারাকাত আহমদ রেজা খান ফাজবের লবি রাহিমা উল্লা সহ সমস্ত অলিয়া উলিয়াদের আরু আহকে আল্লাহ আল্লাহ সাম্রাজ্যে ইসলামের খেদমত করে সুন্নীয় খেদমত কনে করে আমি গুনাগার নাম জানি না এরকম বহু আল্লাহ তোমার মায়ার বান্দরা বহু অলিয়াল্লা রাই জমিনে শুয়ে আছেন তিনি প্রত্যেকে রুহে রুহে হাদিয়া পোসায়া দেন আল্লাহ আমাদের অনেকের মা অনেকের বাবা না দুনিয়ায় কত বন্ধু বান্ধব আছে মা বাবার মতো এমন বন্ধু আর কেউ নাই আল্লাহ দুনিয়ার কত জায়গায় যা মায়ের মতো কেউ আদর করে না আল্লাহ কত জায়গার খবর পাই মা বাবার কবরের খবর পাই না গোয়াল্লাহ আল্লাহ আমাদের মা বাবার কবরে আজাব দিও না মা বাবার কবর রশন করে দাও মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ আমাদের সকলের দাদা দাদি নানা নানি ভাই বোন আপন জন প্রিয়জন আত্মীয় স্বজন এলাকাবাসী গ্রামবাসী প্রতিবেশী যাররা পরিমাণ ইমান নিয়ে যত মুমিন মুসলমান কবরবাসী হয়েছেন আপনি দয়া করে সকল আরো আফাকে মাহফিলের হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ আল্লাহ আমাদের জীবনের জানা অজানা সমস্ত খাতা মাফ করে দেন আল্লাহ অনেকে অসুস্থ অনেক ময় অনেক মা বোনেরা অসুস্থ দয়াময় আল্লাহ আপনি তো ডাক্তারেরও ডাক্তার হাকিমের হাকিম বাদশার বাচ্চা সব কিছুর মালিক আপনি মহাপরাক্রমশালী আল্লাহ যারা বেমারি দয়ার নজরে সবাইকে মাফ করে দেন আল্লাহ হালাল রুজি রোজগারের জন্য সকলের কামাই রুজিতে বরকত দেন আল্লাহ এই মাহফিলে জানে মালে যে যেভাবে খেদমত করেছে প্রত্যেকের খেদমত কবুল করেন আল্লাহ সকলের দিলের নেক বাসনা নেক আশাগুলি আপনি কবুল করে দেন আল্লাহ যুব সমাজের ভবিষ্যৎ জীবন উজালা করেন আল্লাহ এই আসাম রাজ্যের মুসলমানদেরকে আপনার হাওলা করে গেলাম আল্লাহ ও আল্লাহ আল্লাহ গ আমরা দুর্বল আপনি তো সবল আমরা আপনার আশ্রয় চাইলাম আপনার হাবিবের উসিলায় সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ এই আসাম রাজ্য সহ ভারতবর্ষের সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ আপনার দয়ার নজর দিয়ে আমাদের সবাইকে আপনার দয়ার নজরের মধ্যে কেল্লাবন্দি করে রাখেন আল্লাহ সুবহান রব্বিক রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম